সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির কিছু দেশি বিদেশি আমের চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো ফল সহ গাছ এবং ঝোপড়ালো গাছ। এক একটা গাছে কি পরিমাণ ফল আছে তা আপনারা দেখলেই বুঝতে পারছেন। আপনারা সরাসরি লাইভ ভিডিও, এটা আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন এক একটা গাছে কি পরিমাণ আম ধরে আছে। আর এই জাতটা আমি অবশ্যই বলবো, এই জাতটা হচ্ছে বারিফোর নামে একটি জাত। আপনারা অনেকেই পরিচিত এই জাত এবং এই আমের বিশেষত্ব সম্পর্কে জানেন। এই আম হচ্ছে আপনার কাঁচাতেও খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়। তো অনেকেই বাসায় আন্টি আপুরা আছে যারা কাঁচা মিষ্টি আম খেতে অনেক পছন্দ করে এবং তারা অবসরে, বাড়ির কাজের অবসরে যে সময়টুকু পায় তারা কাঁচা মিষ্টি আম খেতে খুবই পছন্দ করে এবং এই গাছগুলো থেকে তারা অনায়াসে এবার ফল খেতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছে প্রায় 30-35টার মতো ফল আছে। আর বারিফোর আম এগুলো প্রায় 500 থেকে 600 গ্রাম হয়ে থাকে এক একটা আমের ওজন। সেই অনুপাতে এই গাছটাতে এবার 5 থেকে 7 কেজির মতো আম পাবেন। আর এই গাছগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যেনারা এই গাছ পাইকারিভাবে বেশি ক্রয় করতে ইচ্ছুক আমাদের নার্সারিতে এসেও এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাইদেরকে একটা কথা বলি, শুধু আজকে আমি একটা গাছ দেখাবো না, আজকে আমি একটু ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো যেনারা ভিডিওটি দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমের বিভিন্ন জাত এবং আমের বিভিন্ন ভ্যারাইটির যে জাতগুলো আছে সে সম্পর্কে আলোচনা করব, প্লাস গাছগুলো দেখাইবো এবং কোন গাছ লাগালে আপনারা লাভবান হবেন এবং কোন গাছ লাগালে আপনারা অতি দ্রুত ফল খেতে পারবেন এবং অধিক পরিমাণ ফল পাবেন, এই ধরনের গাছ সম্পর্কে আজকে আপনাদের ভিডিওতে সম্পূর্ণ বলে দেওয়া হবে। তো ভাইদেরকে আজকে দেখাই কিছু গাছ। এটাও একটি বারিফোর গাছ, আপনারা দেখতে পাচ্ছেন একই ভ্যারাইটির গাছ। গাছটা ঝোপালো আছে, সুন্দর, এবং আমের এক একটা আমের সাইজ দেখেন। এখন কচি আম, এগুলো আপনারা কাঁচাও খেতে পারবেন, পাকাও খেতে পারবেন এবং অনেকের বাসায় আছেও এবং তারা বারিফোর আম সম্পর্কে ভালো জানে। তো আমাদের শুধু বারিফোরই না, আমাদের কাছে আছে, দেখাবো আজকে। এদিকে আসেন, ভাই এদিকে আসেন, দেখেন ব্যানানা জাতের একটি আম। গাছটা দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও সরাসরি। গাছটাতে 6-7টা 6টার মতো আম আছে, এর চেয়েও 10-12টা আম সহ গাছ দেওয়া যাবে। আমাদের কাছে এর চেয়েও বেশি আমের গাছও আছে। তো আপনারা অনেকেই ব্যানানা আম বাজার থেকে কিনে খান এবং সেগুলো হচ্ছে ফরমালিন যুক্ত খাবার, যেগুলো আপনারা অনেকেই বাসায় না থাকার কারণে, আপনারা এই গাছগুলো না থাকার কারণে আপনারা ফল কিনে খান এবং ফল কিনে খেয়ে এই ফরমালিনযুক্ত ফল খেয়ে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন রোগ ব্যাধি কবলিত হচ্ছেন এবং এই রোগগুলো আপনাদের এই বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করে খাওয়ার জন্য এই সমস্যাটা হয়। এবং অনেকের বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা বা রোগী আছে, তেনারা ফল কিনে বাজার থেকে ফল কিনে ফরমালিনযুক্ত ফল কিনে রোগীকে খাওয়াচ্ছেন এবং তেনারা যে পুষ্টির জন্য ফল খাওয়াচ্ছেন সে পুষ্টির চেয়ে শরীরের ক্ষতি আরো বেশি করে। আপনারা অনেকেই জানেন ফরমালিন সম্পর্কে, কিন্তু আমি ফরমালিন বিষয়ে আলোচনা করতে চাই না। যাই হোক, আপনাদের আমের গাছগুলো, এই গাছগুলো যদি আপনারা লাগান তো এইবারই তো অনায়াসে ফল খেতে পারবেন। এবং এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন ব্যানানা জাতের সুন্দর কোয়ালিটির গাছ এবং গাছে প্রায় 6-7টি করে আম পাবেন এবং এর এক একটা আম ব্যানানা আম 600 থেকে 700 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর আপনারা ব্যানানা আম সম্পর্কে অনেকেই জানেন যে এর ঘ্রাণ সম্পর্কে অনেকেই ভালো ধারণা আছে যে একটি যদি আমও আপনার কোনো ঘরের কোনো কোনায় বা সাইডে রাখেন, পুরো ঘর এর সুঘ্রাণ পাবেন। এই ধরনের সুন্দর আম, ব্যানানা আম, সুন্দর আম। আমাদের কাছে ব্যানানা আরো গাছ আছে, ভাই দেখান একটু ভিডিওতে। এই গাছটা দেখেন কি পরিমাণ ঝোপড়ালো গাছ এবং কি পরিমাণ ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের গাছ আমাদের নার্সারিতে পাবেন। বগুড়া মায়াবন নার্সারি এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে থেকে গাছ কিনলে কোনো প্রতারণার শিকার হবেন না। আপনাকে যে গাছ দেখানো হবে বা ভিডিও কলে অথবা পিকের মাধ্যমে যে গাছ দেখানো হবে, অরিজিনাল আমরা সেই গাছ কাস্টমারদের দিয়ে থাকি। তো আমাদের আরো অনেক জাত আছে, সে সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো। একটু আমার সঙ্গে সাথে আসুন। ভাইদেরকে আজকে দেখে, এই যে দেখেন একটা চ্যাংমাই জাত, এটা আকর্ষণীয় জাত এবং চ্যাংমাই সম্পর্কে অনেকেই ভালো অবগত এবং চ্যাংমাই কি পরিমাণ ফলন দেয়, এই আমের স্বাদ এবং সুমিষ্ট কেমন হয় সে সম্পর্কে অনেকেই ভালো জানেন। এবং এই চ্যাংমাই আম প্রায় 800 থেকে 900 গ্রাম পর্যন্ত এক একটা হয়ে থাকে, খুবই বড় আম হয়ে থাকে এবং খুব আকর্ষণীয় এবং সৌন্দর্যের বিষয়। এই আমগুলো দেখেই সুন্দর, দেখতে সুন্দর, খেতে আরো সুন্দর। আপনি আমগুলো দেখে মনে হচ্ছে কি রকম সুন্দর, কি ধরনের লাল বর্ণের আম।
আর এই আমগুলো বাজারে এই ফলের চাহিদা প্রচুর পরিমাণ, এই ফলগুলো বাজারে প্রচুর চাহিদা। এই ফলগুলো যদি আপনারা দুই এক পিস বাসা বাড়িতে লাগান অথবা যদি বাণিজ্যিক ক্ষেত্রেও রোপণ করেন, তাতেও কোনো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এই গাছগুলো থেকে আমের কেজি প্রায় 400-500 টাকা কেজি, ফলনের সময় 200-300 টাকা, 400-500 টাকা কেজি এই ধরনের হয়ে থাকে। আর এই গাছগুলোতে অধিক ফলন পাওয়া সম্ভব। এই গাছগুলো আমাদের ছোট চারা গাছ, এই জন্য এই পরিমাণ বেশি ফল নিলে চারা গাছগুলো খুব খারাপ হয়ে যায় এবং দুর্বল অবস্থা হয়, যার কারণে কিছু ফল আমরা ছেঁটে দেওয়া হয়েছে এবং 2-3টা 4-5টা এই ধরনের ফল আমাদের গাছে আছে। এরকম গাছ আমরা আপনাদের কাছে বিক্রি বা দেখানোর উদ্দেশ্যে, বিক্রি করার উদ্দেশ্যে এই ধরনের গাছ আমরা দুই একটা করে ফল রাখি। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে আরো ফল ছাড়া কিছু গাছ আছে যেগুলো আমরা ঝোপড়ালো করার জন্য। দেখেন ফল ছাড়া গাছ, গাছটা দেখেন কত সুন্দর। এটা একটি 12 মাসি কাটিমন জাতের আম। আপনারা অনেকেই পরিচিত, বহুল পরিচিত, যে সারা বছরে দুই একটা ফল থাকে অলরেডি, সারা বছরে দুই একটা ফল এই গাছগুলো থেকে পাবেন। এই গাছগুলো কেটে দেওয়া, আগাল মুকুল কেটে দেওয়া হয়েছে গাছগুলো ঝোপড়ালো করার কারণে। গাছগুলো দেখেন কত ঝোপড়ালো এবং সুস্থ সবল একটি গাছ। এ ধরনের গাছ যদি আপনারা কোথাও লাগান, এগুলো মাটিতে রোপণের গাছ, এই ধরনের যদি গাছগুলো কোথাও লাগান, আগামী সামনে বছর ইনশাআল্লাহ ফল খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে ছাদ বাগানেরও কিছু গাছ আছে, আজকে আপনাদেরকে দেখাবো সেই ছাদ বাগানের গাছগুলো। ছাদ বাগানের গাছগুলোর মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যানানা জাত আছে, এই যে দেখেন ব্যানানা, এগুলো আপনাদের ছাদ বাগানের জন্য ছোট্ট গাছ, এই ধরেন আমার নিচে 4 ফিট 4.5 ফিটের মতো হবে। দেখেন কি পরিমাণ। এই গাছগুলো যদি আপনি ছাদে লাগান, অত কাটা ড্রাম অথবা জিও ব্যাগে যদি এই গাছগুলো লাগান, দেখতেই অনেক সুন্দর, গাছগুলো দেখতে অনেক সুন্দর। আর এই ফল থাকা অবস্থায় গাছগুলোর সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে। এই আপনারা ছোট টবে বা কাটা ড্রাম অথবা জিও ব্যাগ থেকে এই গাছের ফল সংগ্রহ করতে পারবেন এই বছরই। তো আমাদের কাছে শুধু এই ছাদ বাগানের গাছই নয়, আমাদের কাছে কিছু মাতৃ গাছও আছে, আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এগুলো আমাদের মাতৃ গাছ, এগুলো অনেকে পরিচিত। এগুলো হচ্ছে আমেরিকান রেড পালমা নামে একটি জাত। এই জাত সম্পর্কে অনেকে চেনেন এবং এর ফলন সম্পর্কে অনেকেই জানেন। এবং গাছটার উচ্চতা প্রায় 10 থেকে 12 ফিট, সর্বোচ্চ হলে 15 ফিট হবে। এবং গাছগুলো মাতৃ গাছ, এই গাছগুলো থেকে এবার 10 থেকে 15 কেজির মতো আম পাবেন। পার পিস গাছে 10 কেজি, 10 থেকে 15 কেজি মিনিমাম আম এটা হবেই।
আর আমের এক একটা সাইজ দেখেন কীরকম, কত সুন্দর। ভাই আমগুলো দেখান কি পরিমাণ আম ধরে আছে, আমগুলো একটু দর্শকদের দেখান একটা গাছে কি পরিমাণ আম ধরতেছে। এই আমগুলোর ওজন 400 থেকে 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমগুলো খুব মিষ্টি, রসালো, সুন্দর। আমাদের কাছে আরো নতুন জাত আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে ছাদ বাগানে একটা চিয়াংমাই জাত, এগুলো ছাদ বাগানে আপনারা রোপণ করলে এই গাছগুলো আপনার ছাদ বাগান থেকে ফল এবং পরিবারের চাহিদা পূরণ করা সম্ভব। তো আমাদের কাছে আরো কিছু জাত আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। যেমন মাঝে মধ্যে আপনারা অনেকেই বহুল প্রচলিত একটি জাত দেখতে পাচ্ছেন, ব্ল্যাক স্টোন। আপনারা অনেকেই চেনেন এবং অনেকের আকর্ষণীয় জিনিস যে পাতাগুলো কীরকম একটু লালচে বর্ণের, এই আমগুলো খুব ভালো এবং অনেকে পরিচিত। তো এই গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। এই গাছগুলো সুন্দর ঝাঁকড়ালো আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ আপনারা মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন যে আকর্ষণীয় জিনিস আছে দুই একটা করে। তো আপনাদেরকে দেখাই আর একটা রেড পালমার ছোট গাছ, এটা হচ্ছে 10-12 ইঞ্চি টবের গাছ, ছোট গাছ, এবারের গাছ। দেখেন গাছে কি পরিমাণ আম, ছোট্ট একটি গাছ। এর ধরনের আমাদের অসংখ্য গাছ আছে, আজকে আপনাদেরকে দেখাবো। তো যেনারা আমার ভিডিওটি দেখতেছেন, অনেকেই বিরক্ততা বোধ করছেন, অবশ্যই আমি রিকোয়েস্ট করব তেনারা ভিডিওটি সম্পূর্ণ টেনে না দেখে আস্তে আস্তে দেখতে থাকুন। তো আপনাদের কাছে একটি মাছুরি চ্যাংমাই গাছ দেখাবো। দেখেন চ্যাংমাই গাছটা কত সুন্দর এবং ঝাঁকড়ালো। দেখেন এক একটা আমের সাইজ দেখেন, দেখেন দেখেন কি সাইজের আম হয়েছে। এ ধরনের আমাদের কাছে অনেক গাছ আছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু গাছ ক্রয়ের উদ্দেশ্যে নয়, বিভিন্ন পরামর্শ, বিভিন্ন সাজেশনের জন্য আপনারা আমাদের বগুড়া মায়াবন নার্সারিতে যোগাযোগ করতে পারেন। তো আজকে আপনাদেরকে কিছু আর একটু কিছু গাছ দেখে আমি এই ভিডিওটি শেষ করব। তো আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন গাছগুলো, যে কি পরিমাণ আমাদের গাছ আছে এবং আপনারা এই গাছগুলো কিভাবে ক্রয় করবেন এবং কিভাবে ফল ধরাবেন সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। এই গাছগুলো আপনারা সরাসরি আমাদের নার্সারিতে এসেও কিনতে পারবেন এবং আপনারা এই গাছগুলো কুরিয়ারেও নিতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করেন, মনে প্রশ্ন আসে যে ভাই এই ফল সহ গাছ আমি কুরিয়ারে নেব কিভাবে? অনেকের ধারণা বা মনোভাব হতে পারে এই ফল সহ গাছগুলো আমি কুরিয়ারে নেব কিভাবে, এই ফলগুলো কি কোনো ক্ষতিগ্রস্ত হবে কিনা। তো আমি বলবো যে ভাই এই ফল সহ এই গাছগুলো থাকবে কিনবে, অবশ্যই আমরা ফলগুলো সুন্দর করে পল দিয়ে বেঁধে দেবো। বেঁধে দিয়ে সুন্দর করে গাছের সাথে লেগে আপনাকে সুন্দর করে প্যাকেট করে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে থাকি।
তো আমাদের কাছে দেখেন আরো একটা জাত আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে 4 কেজি জাতের আম। বাইরে এটা 4 কেজি জাতের আম। দেখেন কি পরিমাণ আম ধরছে। দেখেন এই গাছগুলো আপনারা অনায়াসে কিনতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ফোন কল SMS এর মাধ্যমে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি এই চারা গাছগুলো কিনতেও আগ্রহী হন তো আপনারা আমাদের নার্সারিতে এসেও ক্রয় করতে পারেন এবং অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি এই গাছগুলো। এরকম সুন্দর সুন্দর ফলের গাছ, ফল সহ গাছ আমরা দেশের, বাংলাদেশের সারা দেশের 64টি জেলায় এই ধরনের গাছ আমরা দিয়ে থাকি। দেখেন আপনারা দেখতেই মনে হচ্ছে কি এগুলো কি ফল নাকি, দেখেন দেখেন দর্শকদের একটু দেখান যে কি কি পরিমাণ ফল ধরে আছে। এই গাছগুলো দেখেই কিনতে মন চায়, কিন্তু অনেকেই আমাদেরও দেখে খুব সুন্দর লাগে, কিন্তু গাছগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকটাই খারাপ লাগে। কিন্তু এখনকার বাগানটা কত সুন্দর আকর্ষণীয়, আপনারা আকর্ষণীয় দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখেন এক একটা আম কি সুন্দর, কি পরিমাণ ধরে আছে আপনারা দেখেন। আর একটি ছোট্ট গাছে একটি আকর্ষণীয় দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন দেখেন দর্শক মন্ডলী, ভাইদেরকে দেখেন একটু, ব্যানানা জাতের একটি আম কি পরিমাণ আম ধরে আছে, ছোট্ট একটি গাছ। দেখেন গাছটার উচ্চতা আপনার সর্বোচ্চ এটা নিয়ে 5 ফিটের, 5.5 ফিট 6 ফিটের মতো হবে। দেখেন এইটুকু গাছে আপনার হচ্ছে 5-6টা ফল, 7টা ফল আছে। তাহলে এক একটা ফলের ওজন যদি 600 থেকে 700 গ্রাম হয়, তাহলে এই 7টা ফলের ওজন কত? গাছের তুলনায় ফলের দামই বেশি। তো এই গাছগুলো আপনারা অবশ্যই ক্রয় করে আপনার বাণিজ্যিক ক্ষেত্রে অথবা বাসাবাড়ির খাওয়ার জন্য এই গাছগুলো অবশ্যই নিতে পারেন, অনায়াসে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এই গাছগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর ঝাঁকড়ালো গাছ। দেখেন দেখেন দর্শকদের কতগুলো ডালপালা এবং কি পরিমাণ আম ঝুলে আছে আপনারা দেখেন। এবং যেনারা নিতে চান তেনারা ভিডিও কলের মাধ্যমে এই গাছগুলো চয়েস করে নিতে পারবেন এবং ছবির মাধ্যমে, পিকের মাধ্যমে এই গাছগুলো আপনারা চয়েস করে নেওয়ার সুযোগ আছে। তো আপনারা যদি এই গাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এই গাছগুলো ক্রয় করতে পারেন। তো আমি আর বেশি ভিডিওটি লম্বা করবো না, শুধু আর একটা গাছ আপনাদেরকে দেখাবো, দেখে ভিডিওটি আমি শেষ করবো। ভাই এদিকে আসেন, একটু ভাইদেরকে দেখাই এই গাছটা কিরকম সুন্দর এবং আমগুলো দেখেন। এই যে দেখেন, দেখান আমগুলো দেখান এবং গাছটার কোয়ালিটি দেখান, গাছটা কি পরিমাণ ঝোপালো এবং আমগুলোর সাইজ দেখান। তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।